Good morning, good morning everybody, good morning YouTube, good morning আমার এই সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, ফ্যান ফলোয়ার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ বাংলায় দোসরা শ্রাবণ, নাইনটিন্থ জুলাই, উনিশে জুলাই, শনিবার সকালবেলা এই যে রোজকার মতো চা করতে চলে এসেছি। রোজ যেমন সকালে আসি, আজও সকালে চলে এসেছি নিজের চাটা নিজে তৈরি করে খেতে। সবাই ভালো থাকবেন। সবাইকে আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। Good morning doctor Papiya, doctor Kohli, mister Pandey, mister Kuljit Singh. আপনারা দিল্লির থেকে আমার সঙ্গে আমার চ্যানেলে এসছেন, welcome আপনাদের, thank you আপনাদের, ভালো থাকবেন। Good morning Shalini, good morning Nazmul, good morning Mahid. তুমি বাংলাদেশের হোস্টেলে থেকেও আমার সঙ্গে তুমি হাজির হয়েছো মাহিদ। তোমার নাম দেখলাম ময়াকার হদ মাহাত, মাহাত, তুমি বাংলাদেশে থেকে তুমি কলেজে ভর্তি হয়েছে এবার, অনেক ধন্যবাদ তোমাকে। গুড মর্নিং সুবীরবাবু, কেমন আছেন? বাপ্পা ভট্টাচার্য শুভ সকাল। আর আনিস, তোমাকেও গুড মর্নিং। মৃন্ময়বাবু, প্রিয়া, শুভ সকাল তোমাকে। তুমি তো কাজে লেগে পড়েছো, জানি না লেগেছো কি না আজকে, দুদিন তোমার শরীর খারাপ ছিল। সোমা রায়, তোমাকেও শুভ সকাল। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। অনেকে নাম বলতে গিয়ে বাদ চলে যায়, আমি দেখেছি সত্যি সত্যি অনেকের নাম বাদ চলে যায়। আসলে আমি তো লিস্ট নিয়ে বসি না, মনে যেটা আছে সেটা পড়ি। আর পাপিয়া, তুমি দিল্লির থেকে যেভাবে আমাকে সাপোর্ট করছো, আবার অন্য বন্ধু বন্ধুদের পাঠিয়ে দিচ্ছ, তোমাকে কি বলবো, অনেক ভালোবাসা, ঠিক এইভাবেই থেকো। যাক, এরকম একটা বয়স্ক মানুষের পাশে এসে যে দাঁড়িয়েছো না, এটাই আমার পক্ষে অনেক। আমি ইউটিউব থেকে পয়সা কড়ি কিছু পাই না, কিন্তু যা পেয়েছি, ভালো ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি, অনেক ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি। তা thank you YouTube. ইউটিউবের জন্য অনেক ভালো ভালো মানুষ আমি মানুষের সাক্ষাৎ পেয়েছি। সৌভনিকের ঠাকুমার মতো মানুষ, সৌভনিক স্বাগত তো আছেই।
আর আমার শুভম ব্যানার্জি, শুভম ব্যানার্জি মানে ওকালতি করে যে শুভম ব্যানার্জির কথা বলছিলাম আর কি আর কি অ্যাডভোকেট হাইকোর্ট শুভম ব্যানার্জি, ওনার কথাই বলছিলাম। ও তো আমার সঙ্গে সবসময় থাকে। অয়ন, Good morning. Ayan হচ্ছে মায়ের, তুমি এটা ব্যবহার করো, মায়ের ফোনটা ব্যবহার করো, আমি দেখেছি আমি, কেন তোমার মাও একদিন ওই ফোনটা নিয়ে এসেছিলো, তুমি মাকে পাঠিয়ে দিয়েছিলে। যাই হোক, সবাই দিনটা আজকে খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। আমি তো চেষ্টা করি, আমি চেষ্টা করি ভালো থাকতে। তবে একটা কথা বলে রেখে দিই, এসি সারানো হয়নি। এসি সারিয়ে দিয়ে ওরা আমাকে চালিয়ে দিয়ে চলে গেল। ওরা খুলে নিয়ে গেছিলো পিসিবিটা, সঙ্গে ভেতরে বক্সের থেকে আরেকটা পার্টস খুলে নিয়ে গেছিলো, নিয়ে মিলিয়ে লাগিয়ে দিয়ে গেল। লাগিয়ে দিয়ে আধ ঘন্টার মধ্যে সেটা খারাপ হয়ে গেল। ওদের রাত্রিবেলা আবার ডাকলাম, ওরা সাড়ে আটটার পরে এসে আবার খুলে নিয়ে যেতে চাইছিল, আমি খুলে নিয়ে যাই যেতে দেইনি। যাই হোক, এসি সারানো হয়নি, এবার দেখা যাক কোম্পানির লোক ডেকে যদি সারাতে পারে। নিজের মনটা খুব ভালো নয়। আজ শনিবার, মানে কেউ যাওয়ার কথা ছিল, আমি যাওয়াটা ক্যান্সেল করে দিয়েছি। আজ যে কোনো উপায় আমার এসিটাকে সারাবার কিছু একটা ব্যবস্থা করতেই হবে, তা নাহলে আমার ব্রাউনিটা খুব কষ্ট হচ্ছে, ব্রাউনিটা খুব কষ্ট পাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই। আবার যদি আগামীকাল ঠিকঠাক থাকি আবার চলে আসবো। নমস্কার।